নমস্কার বন্ধুরা, আমার A~Z Vlogs সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি ধনেপাতা দিয়ে কাতলা মাছের টক ঝাল। কীভাবে তৈরি করছি দেখো, কাতলা মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তেল গরম করে এবার এটাকে ভেজে নিচ্ছি। এটা ভীষণ টেস্টি একটা খাবার, তোমরা বাড়িতে করে দেখবে, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দেবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। এরপর আমি মাছগুলোকে সব বেশ ভালো করে ভেজে নিলাম। আর কড়াইয়ে যে তেলটা আছে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে, আর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো ভালো করে আমি বেশ ভাজা ভাজা করে নেব। টমেটো ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে, এরপর একটু হলুদ পরিমাণ মতো আর একটু নুন দিয়ে দিলাম। এরপর এটা একটু ফুটে উঠেছে, এরপর আমি দিয়ে দেব একটু সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে যখন ফুটে উঠবে একটু ওয়েট করতে হবে, যখন ঝোল ঝালটা যখন ফুটে উঠবে দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। আমি এখানে কোনো শুকনো লঙ্কা বা কালারের জন্য কোনো লঙ্কা ব্যবহার করিনি, একবারে সিম্পলভাবে খুব কম তেল দিয়ে মাছের ঝাল টক তৈরি করছি। মাছের ঝালের ঝালটা ফুটে উঠেছে, এরপর আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে বেশ এপিট ওপিট করে একটু নেড়ে নেব। এইভাবে তোমরা মাছের ঝাল করে দেখবে, খুব সুন্দর খেতে লাগে। এটা আমি একটু পাঁচ মিনিট রেখে দেব যাতে ফুটে ওঠে। পাঁচ মিনিট পরে আমি এবার ফিরে এসেছি একটা অন্য।